যারা বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের মধু খাইতে পছন্দ করেন, মানে স্বাদটা ভিন্ন চান আর কি, তাদের জন্য আমরা 4 পিসের একটা, আমি যদি দেখাই, প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ে কিউট একটা বোতল। এটা নতুন করে আবার আমরা ডাইস বানাইছি, প্লাস হলো হাফ কেজির জন্য, হাফ কেজি এরকম হাফ কেজি করে 4টা বোতল, হ্যাঁ 4টা বোতল দিয়ে 4 রকম ফ্লেভার দিয়ে আমরা এই কম্বোটা সাজাইছি। সরিষা, লিচু, সুন্দরবনের খলিশা ফুলের মধু আর কালোজিরা, 4 ধরনের মধু দিয়ে আমরা একটা প্যাকেজ করছি। চমৎকার একটা প্যাকেজ। এটা আপনি একজনকে হাদিয়াও দিতে পারবেন। 2 কেজির একটা প্যাকেজ, হাফ কেজি করে আপনার ঘরের মধ্যে রাখার জন্য, বাচ্চাদের জন্য। দেখা যায় যে একদিন এক এক ধরনের ফ্লেভারের মধু খাইলেন, অথবা এক একজন এক এক ধরনের মধু পছন্দ করে, কেউ কালো জিরা পছন্দ করে, কেউ সরিষা পছন্দ করে, কেউ আবার লিচু পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা লিচুটা পছন্দ করে বেশি। সো আপনার ফ্যামিলি প্যাকেজ আর কি, যে ফ্যামিলির যে যেটা পছন্দ করে সে এটা থেকে নিয়ে খাবে। আর আমাদের ডালার সিস্টেমটা তো চমৎকার, এটাতে নিপিল থাকবে, হ্যাঁ নিপিল দিয়ে ঢাইলে তারপর এটা খাইতে পারবেন। আর আমাদের এই প্রত্যেকটা মধুই কিন্তু বিএসটিআই সার্টিফাইড, প্লাস হইলো আমরা নিজেরা আমাদের ইন হাউস আমরা ল্যাব সেট আপ করছি, প্রত্যেকটা মধুই ল্যাব টেস্ট করে তারপরে কিন্তু আমরা প্যাকেজিং দিচ্ছি। সো এই মধু সম্পর্কে, মধুর গ্রেড সম্পর্কে, মধুর মান সম্পর্কে এটা আমার উপরে আস্থা রাখতে পারেন, কারণ আমি ওইভাবেই এই কাজগুলো করতেছি। সো এই 4 ধরনের মধুর এই কম্বো প্যাকেজটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করা লাগবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।